দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আর গুরুত্বপূর্ণ বিদায় আপনাদের মাঝে অতি অল্প সময়ে রাতে গভীরে নিয়ে উপস্থিত হয়েছে। বর্তমান সময়ে আপডেট টপিক হলো আমেরিকার যুক্তরাষ্ট্রে বর্তমানে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসেছে, আর ক্ষমতায় বসার সাথে সাথে তিনি কিন্তু একটি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন এবং ইঙ্গিতে অনেক বিষয়ে তিনি Bangladesh এর বিরুদ্ধে গিয়ে তিনি পদক্ষেপ গ্রহণ করেছেন। ইতিমধ্যে Bangladesh এর যে রাষ্ট্রদূত ছিল, পূর্বে দেওয়া হয়েছিল, জো বাইডেন দিয়েছিল, তাকে পরিবর্তন করে নতুন করে রাষ্ট্রদূত দেওয়া হয়েছে। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে পূর্বে রাষ্ট্রদূতের কারণে শেখ হাসিনা পলায়ন করেছে, আর সেজন্যই নতুন করে সেই রাষ্ট্রদূতকে পরিবর্তন করে ক্ষমতায় বসাতে চাচ্ছে এবং সেই রাষ্ট্রদূতের মাধ্যমেই শেখ হাসিনাকে আবারও আবারও নতুন করে প্রত্যাবর্তন করতে এবং ক্ষমতায় বসাতে চেষ্টা চালাবে। প্রিয় দর্শক, আমরা কোনো মন গড়া কথা বলছি না, যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম বুঝতে পেরেছেন অবশ্যই। ডোনাল্ড ট্রাম্প আন্তর্জাতিক খেলা খেলতে যাচ্ছে Bangladesh কে নিয়ে। প্রিয় দর্শক, আজকের মতো আপনারা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।